কি হলো রে, দাঁড়িয়ে পড়লি কেন?
আরে ভালো করে একবার কান পেতে শোন, ওই ঝোপের মধ্যে থেকে টপাটপের শব্দ আসছে।
তাই তো, কিন্তু এই দিনে দুপুরে কারা তো লাগানোর বাই উঠেছে। হ্যাঁ, এই সমস্ত ল্যাবড়াগুলো আমাদের বালপুর গ্রামটাকে একেবারে নষ্ট করে ছাড়বে দেখছি। এই কে রে, কে ওই ঝোপের মধ্যে? হ্যাঁ, কি রে কানাই, তুইও শেষমেশ?
আর পারলাম না ভাই, নিজের যৌবন জ্বালা ধরে রাখতে আর পারলাম না।
কিন্তু তাই বলে তুই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছিস? তোর যদি এতই যৌবন জ্বালা বেড়ে গিয়ে থাকে তাহলে দুশো টাকা খরচ করে বালপুরের রেড এরিয়াতে গেলে একেবারে খাসা খাসা মাল পেয়ে যাবি।
কিন্তু আমার মতো এত ভালো মজা অন্য কেউ দিতে পারবে না।
চুপ কর মেয়েদের চুদি আমার। বাল মুখে আবার বড়াই করে বলছে ওর থেকে নাকি আবার কেউ ভালো করে মজা দিতে পারবে না। ম্যারি চুদি আমার।
আরে আরে যাক গে, ওরা যা পারছে করুক, ওরা কি করবে কি করবে না সেটা তুই বলে দেবার কে? এই যে ভাই কানাই, বলছি তোদের ক্লাবে এই বছর দুর্গাপুজো হবে না? আরে হবে না কি বলছিস রে, একেবারে বাওয়াল হবে বাওয়াল। গুরু এবছর একেবারে ফাটিয়ে দেবে ঠিক করেছে।
হ্যাঁ, গুরু ওইদিকে ফাটাবে আর এদিকে বালমুখের শিষ্যগুলো একে অপরের গাঁড় মেরে গাঁড় ফাটাবে। তোদের লজ্জা থাকা দরকার বাড়া। তোদের গুরু ওইদিকে বাড়া এত পরিশ্রম করছে আর তোরা এইদিকে ছি ছি। দাঁড়া রে দাঁড়া, আজকেই তোদের গুরুকে গিয়ে বলছি, দাঁড়া। কি হলো, তুই হাসলিটা কি জন্য?
হাসি তো পাওয়ারই কথা। তুই জনি সিংকে চেন, আমি মিয়া খালিফের বেডরুম।
মানে?
মানেটা হলো গুরু শিষ্য সব এক জাতিরই মাল। আগে গুরু শিষ্যর পোঁদ মেরেছে, এখন শিষ্য শিষ্যের পোঁদ মারছে।
কি? হে প্রভু, এ তুমি আমাকে কোথায় এনে ফেলেছো? আমি যত ভালো হতে চাইছি এই সমস্ত বাবা চুদাগুলো আমাকে ততই নষ্ট করতে চাইছে প্রভু। লেবরা আজকে গিয়ে আমি ঘাসে গলা দড়ি দেবো। আমার আর বাঁচতে ইচ্ছা করছে না, আমার আর বাঁচতে ইচ্ছা করছে না, মরবো মরবো।
এই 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 যা, এই এবার কি কি হবে? এই এই গোবরা, পচা সত্যি সত্যি গলায় দড়ি দেবে না তো? কে গলায় দড়ি দেবে? ও হ্যাঁ, ও এখন নিজের অ্যানাকোন্ডা সাইজের বিনটাকে কোন সাপের গর্তে ফেলে বাজাবে সেটাই ঠিক করতে গেছে। ওইসব কান্নাকাটি গলায় দড়ি এই সব কিছুই ওর নাটক। হ্যাঁ যাই হোক, আমি চলি রে, তোরা তোদের জিনিস কন্টিনিউ রাখ।